নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো প্যানকেক। প্যানকেকটা কিন্তু আমি করব ডিম ছাড়া আর ময়দা ছাড়া। আচ্ছা, এখানে দেখো আমি কলা নিয়েছি, কাঁঠালি কলাগুলো দেখতে এরকম কালো হয়ে গেছে, ভেতরটা কিন্তু শক্ত, কিন্তু এরকম আমার মেয়ে খাবে না, সেজন্য এটাকে প্যানকেক করে ওকে খাওয়াবো। আচ্ছা, প্যানকেক করার জন্য কিন্তু আমি এখানে একটা মিক্সি নিয়ে নিয়েছি। তার মধ্যে দেখো আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি চিড়া। এটা কিন্তু আমি এখনও মাপে নিইনি, আমি আমার আন্দাজ মতো নিয়েছি যতটুকু করব। এখানে আমি দেখো প্রায় তিন মুঠের মতন কিন্তু চিড়া নিয়ে নিয়েছি। আচ্ছা, দিয়ে দেবো এরপর কিছুটা পরিমাণে ওটস। এটা হচ্ছে এমনি যে ওটস আমরা খাই সেই ওটস দিয়েছি। আর তারপরে দেবো এর মধ্যে একটু সুজি। আচ্ছা, এবার দেখো এখানে আমি সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা আমি এখানে টেবিল চামচের দেবো, কিন্তু টিস্পুন না, বড় টেবিল চামচের এখানে চার চামচ কিন্তু আমি সুজি দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু দুধ দেবো। দুধ দিয়ে কিন্তু করব, জল দেবো না, দুধ দিয়ে গোলাবো। তার জন্য দুধটা কিন্তু আমি একটু আগে দুধ দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। দেখো এই বড় গ্লাসের এক গ্লাস কিন্তু দুধ আছে, আমি হাফ কাপের মতন, হাফ গ্লাসের মতন কিন্তু দুধ আমি ঢেলে দিলাম। এটাকে এবার একটু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো।
আচ্ছা, এবার মিক্সিটা খুলে দেখো, আমি দেখছি এটা কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার কিন্তু এটাকে একটু নাড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি এবার কলাটা দেব। কলাটা দেখো বাইরে থেকে খোসাটা কালো, কিন্তু কলাটা কিন্তু বেশ শক্ত, কলাটা কিন্তু ভালোই ছিল, কলা দিয়ে দিয়েছি। আচ্ছা, এবার চিনি দেব না, এখানে চিনির বদলে কিন্তু আমি এখানে মধু দেব। আর এখানে একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, বেশি না, অল্প, জাস্ট গন্ধের জন্য। আর দিয়ে দিচ্ছি দেখো চিনি দেবো না, একটুখানি মধু। কলা যেহেতু মিষ্টি, যেহেতু বেশি মিষ্টি দেবো না, ওই অল্প একটু একটু মধু দিয়ে দিয়েছি। আর এবার যে বাকি দুধটা কিছুটা কিন্তু এখানে দেবো, যেহেতু ওটা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে আবার এটাকে এবার পেস্ট করব। আচ্ছা, মিক্সিতে পেস্ট হয়ে গেছে। এবার কিন্তু এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এটা দেখছো একটু ঘন ঘন হয়েছে। এবার বাকি যে দুধটা আছে সেটা কিন্তু এবার এইখানে মেশাবো, মিশিয়ে এটাকে একটুখানি পাতলা করে নেব। ফ্রাই প্যানে ভাজবো যখন, প্যান কেকের মতন করে নেব। আচ্ছা, এবার দিয়ে দিয়েছি, এটাকে নামিয়ে নিয়েছি। এবার দুধের যে কিছুটা পরিমাণ আগে দিয়ে এটাকে কিন্তু পাতলা করে নেব। দিয়ে দিচ্ছি দুধ, দুধটা দিয়ে এবার এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নেব।
তোমরা সবাই এই প্যানটাকে চেনো, ফ্রাই প্যানটাকে। আমি সেই ফ্রাই প্যানটাই কিন্তু বসিয়ে দিয়েছি এখানে গ্যাসের ওপরে। এবার এটার ওপরে কিন্তু আমি এখানে একটু বাটার দেবো, বাটার দিয়ে করব, তাহলে কিন্তু টেস্টটা ভালো হয়, সেই জন্য কিন্তু আমি একটু বাটার দিয়ে দিয়েছি। আচ্ছা, এবার দেখো বাটারটা কিন্তু মেল্ট হয়ে গেছে। এবার এখানে কিন্তু আমি প্যানকেকটা দিয়ে দিচ্ছি। দেখো খুব পাতলা না, যেরকম হয়, আমি একটু বড় বড় করছি, তাহলে কিন্তু মানে বে ছোটোগুলো অনেকগুলো দিতে হয়, তাহলে খাবে না, নিয়ে আসবে। সেটা একটু বড় করছি তাহলে অল্প দিলেই হয়ে যাবে, সেই জন্য কিন্তু একটু বড় বড় করে করছি। আচ্ছা, এবার ঢাকনাটা খুলছি, খুলে দেখছি মনে হচ্ছে যেন একটা পিঠ হয়ে গেছে, উপরে দেখো ফুলে উঠেছে। এবার এটাকে উল্টিয়ে দেবো। দেখো এক খুব সুন্দর উঠে গেল, দেখো হয়ে গেছে নিচটা। এবার ওই পিঠটা ভেজে নেব। দেখো দুটো পিঠই কিন্তু আমার খুব সুন্দর করে, দেখো খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি, নিয়ে এই একই, আর কিন্তু আমি এখানে বাটার দেবো না, ওই একই একই যেভাবে কিন্তু পরেরটাকে এখানে দিয়ে দেবো। পরে আবার দেখো গুলিয়ে নিচ্ছি, নিয়ে এখানে আবার দিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবার একটুখানি গোল করে নিচ্ছি, বড় করে, যে প্রসেসটা বললাম যে কারণের জন্য বড় করছি। দিয়ে এবার এটাকে আবার ঢেকে দিয়ে করব, তাহলে কিন্তু ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য এটাকে আবার ঢেকে দেবো। আচ্ছা, এবার ঢাকনাটা খুলে দেখো এটাকে এবার উল্টে দেবো, মনে হচ্ছে এবার হয়ে গেছে, একটা পিঠ হয়ে গেছে। দিয়ে এবার এটাকে কিন্তু উল্টে দিচ্ছি, দিয়ে তারপরে এটাকে নামিয়ে নেব। চলো এইভাবে সবকটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এবার দেখো সব কটা হয়ে গেছে। এবার আমি কিন্তু উপর থেকে এটা একটু জাস্ট খেতে পারলে আমাকে ডেকোরেশনের জন্য কিন্তু দিচ্ছি, ওপর থেকে একটুখানি মধু দিয়ে দিচ্ছি, মধু তাহলে কিন্তু খেতে ভালো লাগবে, সেই জন্য একটুখানি মধু ছড়িয়ে দিলাম। এবার কিন্তু এটা আমার হয়ে গেছে, প্যানকেক একদম রেডি, খুব সহজে করে ফেলেছি। ডিম, ময়দা, আটা ছাড়া যে এত সুন্দর প্যানকেক হয়, সত্যি না খেলে বোঝা যেত না। খুব সুন্দর কিন্তু উঠেছেও, খুব সুন্দর। তোমরা কিন্তু এভাবে বাড়িতে করে নিজেরাও খেতে পারো, হেলদি কিন্তু খাবার, আবার বাচ্চাদেরও টিফিনে দিতে পারো। তাহলে আমাকে জানিও কিন্তু লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছে তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।